Good morning বন্ধুরা, welcome back to my channel Mou Er Basa-য় তোমাদের সবাইকে স্বাগত। তো এই কাজগুলো হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ, প্রতিদিন সকালে উঠে আমাকে করতে হয়। তাই ভাবলাম আবার নতুন করে তোমাদের একটু শেয়ার করে দিই। আর তুলসী গাছে দেখো আমি মাটির ঘট লাগিয়ে দিয়েছি। আসলে এটা বৈশাখ মাস অবধি থাকবে, আর বৈশাখ মাসে পুরো টানাই মাটির ঘটেই জল দেবো। আর মাটির ঘটের উপরে একটা আমের সরা দিয়েছি, আর ওর মধ্যে চন্দন লাগিয়ে দিয়েছি। তো আমের সরাটা কাক নিয়ে পালিয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের সামনের গেটের বাড়ির গলিটার মধ্যে কতগুলো গাছ লাগিয়েছি, তার মধ্যে প্রত্যেক দিন জল দিয়ে দিই। আর গাছগুলোর মধ্যে কয়েকটা পোকা ধরেছে, তো তার জন্য আজকে একটা ব্যবস্থা নিতে হবে। এদিকে আমি ভাত বসিয়ে চলে এসেছি চা করে নিয়ে। বর তো ঝিমোচ্ছে, আর 6:30 বাজে, অনেক কষ্ট করে তাকে উঠতে হয়েছে, কারণ আমার বর 7টা 7:30টার আগে ঘুম থেকে ওঠে না। আর সপ্তাহে 3 দিন আমার বরকে অনেক কষ্ট করতে হয়। মেয়েকে 7টার মধ্যে আন্টির বাড়ি ছেড়ে আসতে হয়, আবার নিয়েও আসতে হয়। আর একটা নতুন টিচারের কাছে ওকে ভর্তি করিয়েছি, তো উনি বাড়িতে আসেন না, ওনার কাছে দিয়ে আসতে হয়। তো এই তো দেখো এখন দুজনে চলে যাচ্ছে। আর একটা বাজারে ব্যাগও ধরিয়ে দিয়েছি, ঘচুর কলমি শাক আসবে, আর কয়েকটা জিনিস আনতে দিয়েছি। আচ্ছা এই দেখো, এই যে বোতলটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি চাল ধোয়া জল, আর আজকে মুসুরির ডাল হবে আম দিয়ে, তো মুসুরির ধোয়া জলটাও সেই বোতলের মধ্যে ভরে দিয়েছি। আর এই জলটাই আমি গাছে দেব। আর এদিকে দেখো ডালের উপরে সাদা সাদা যে ফেনাগুলো ওঠে, তো সেগুলো এখন ফেলে দিচ্ছি। সেগুলো ফেলে দিলে না ডালটা বেশ টেস্টি হয়। আর আজকে রান্না হবে এঁচোড় আর চিচিঙ্গে ভাজা, টক ডাল আর ভাত। গরমকালে না বেশি রিচ খাওয়াটা ভালো নয়, তাই একটু হালকা ফুলকাই রান্না হবে। আর রিচ যে হচ্ছে না একদমই, সেটা বাজে কথা, মানে এঁচোড় হচ্ছে। তবে আমার বর খুব কম মশলা ইউজ করে আর কম তেল দিয়ে রান্না করে। তো ভাবলাম আজকে এঁচোড়ের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করে দেবো, যে আমার বর কেমনভাবে বানায়, আর সত্যি বেশি মশলা দেয় না কম মশলা দেয়, সেটাও তোমরা আজকে নিজের চোখেই দেখতে পারবে আমার ভিডিওর মধ্যে দিয়ে। আর এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি, আর চিচিঙ্গে ভাজা করব কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর আমার খুব ভালো লাগে পেঁয়াজ ফোড়ন দিয়ে চিচিঙ্গে ভাজা খেতে, বেশ টক ডাল দিয়ে। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর গরমকালে তো টক ডাল না হলে হয় না। আর তার সাথে আমের চাটনি, আমের চাটনি না খেলে দেখবে গাটা যেন ঠান্ডা হয়ে যায় দুপুরবেলা ভাত খাওয়ার পর। তোমাদের কি এরকমটা হয়? আমার কিন্তু হয়, বেশ ভালো লাগে আমার আমের চাটনি খেতে গরমকালে।
আর এদিকে তো চিচিঙ্গে ভাজা হচ্ছে, আর তার ফাঁকে আমি ডালটাও ঢেলে রেখে দিয়েছি বাটিতে। এদিকে আমি এঁচোড়ের জন্য সব মশলাপাতি রেডি করছি, মানে পেঁয়াজ মিক্সিতে বাটা হবে। আর আজকে আমি বরকে বলেছি যে আদা রসুনটা মিক্সিতে বাটবো না, একটা আদা রসুনের প্যাকেট আছে ওই যেগুলো কিনতে পাওয়া যায় বাজারে, তো বলেছি সেটা দিয়ে আজকে এঁচোড়টা বানাও। আর দেখো ওই আদা রসুনের টেস্ট আর এই প্যাকেট আদা রসুনের টেস্ট কি একই রকম কিনা, সেটাই আজকে ধরার জন্য আমি আদা রসুনের প্যাকেট ইউজ করব। আর বর প্রথমে বারণ করেছিল, কিন্তু আমি তাও বলেছি না, দুটোর মধ্যে আজকে ফারাক দেখবো যে কোনটা টেস্ট বেশি ভালো হয় রান্নায় দিলে। তো যাই হোক, এখন আমি পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়ে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে বেটে দেবো। আর এই তো এবার বর চলে এসে আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছে সর্ষের তেলে, এঁচোড়ের আলুগুলো। আর চিংড়ি মাছ আনতে বলেছিলাম, কিন্তু সে ভুলে গেছে আর বললো প্রচুর ভিড়, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ আবার আমার মেয়েকেও আনতে যাবে, তার জন্য আর সময় নষ্ট করেনি। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেলে এরপরে এঁচোড়টা যেটা তোমার প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম দুটো সিটি মেরে, তো সেটা স্ট্রেঞ্জারে রেখেছি। এবার তারপরে এঁচোড়টাও একটু হালকা করে ভেজে নেবে। তারপরে তেলের মধ্যে ফোড়ন দেবে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নেবে। মশলার মধ্যে ওই দেওয়া হয়েছিল দুটো পেঁয়াজ আর আদা রসুনের একটা পেস্ট আর একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস এটাই ছিল আমাদের এঁচোড়ের মশলা। খুব একটা মশলা ইউজ করে না, তোমরা দেখেছো আগে অনেক ভিডিওতে আমার বর যখন রান্না করে, আজকেও আর একবার তার জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তবে খুবই ভালো রান্নাটা হয়েছিল, খেতেও খুব ভালো লাগছিল। আর আমার বরেরও আমার মতন স্বভাব আছে, রান্না করতে করতে ওই কোথাও টাইলসের তেল ছিটকে গেলে সেটা আবার বারবার মুছে নেয়। তা আমিও এরকম করি, রান্না করতে করতেই না কোথাও একটু তেল ছিটকালো বা জল পড়লো আমি সঙ্গে সঙ্গে মুছে নিই। তো এই তো দেখো সেই আদা রসুনের পেস্টটা এখন দিয়ে দিল। তো এটাকে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবে। আর আজকে না আমাদের বাড়িতে, আজকে না ঠিক দুদিন আগে আমাদের বাড়িতে তিনটে অঘটন ঘটেছে, তার জন্য ঠিকঠাক ভিডিওটাও করতে পারিনি। আমার মুড প্রচণ্ড অফ হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে যে আমাদের তিনটে জিনিস খারাপ হয়ে গেছে একদিনে, ভাবো। এক খারাপ হয়েছে জলের মেশিনটা, আর দ্বিতীয় খারাপ হয়েছে আমাদের মাইক্রো ওভেনটা।
তো 3 নম্বর যেই জিনিসটা খারাপ হয়েছিল সেটা হচ্ছে ফ্রিজ। আর ফ্রিজের মধ্যে এক সপ্তাহের বাজার আমার সবসময় স্টোর করা থাকে, বিশেষ করে মাছ আর মাংসটা, মানে সেটা তো নষ্ট হয়ে গেছিলো। আর এই সপ্তাহে একটা আইসক্রিমের নতুন বার এসেছিলো, একদিন মাত্র খেয়েছিলাম, পুরো আইসক্রিমটা গলে গেছে। মানে আমার এত কান্না পাচ্ছিল কি বলবো তোমাদের, কিছু বলার নেই। মধ্যবিত্ত পরিবারে কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় না, মানে ওর থেকে বড় কষ্ট আর কিছু নেই পৃথিবীতে। আর এদিকে দেখো মেয়ের ডিম টোস্টটা বানিয়ে নিচ্ছি, ওই চায়ের দোকানে যে পেতি পাউরুটি ডিম টোস্ট হয় সেটাই বানাচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগে এটা। আর এদিকে এঁচোড়ের মশলাটা কষানো হচ্ছে। তো বর এবার মেয়েকে আনতে চলে যাবে, দুটো রান্নাই আমাকে দেখতে হবে। আর মেয়ে আসার আগেই ওর টিফিনটা বানিয়ে রাখছি, কারণ ওর আসলেই না খিদে পেয়ে যায়, তাই ও আসলেই যাতে খাবারটা দিতে পারি তার জন্য গরম গরম বানিয়ে রেডি করে রাখছি। আর যেটা বলছিলাম যে মধ্যবিত্ত পরিবারে মাসের মাঝখানে যদি কোনো জিনিস খারাপ হয়ে যায় কতটা কষ্ট, তাই এইসব ইলেকট্রনিক জিনিস যত বাড়বে বাড়িতে তার জন্য কিন্তু টাকা সঞ্চয় করে রাখতে হবে, কারণ এইগুলোর কোনো ওয়ারেন্টি থাকে না, এগুলো যখন তখন খারাপ হয়ে যেতে পারে। আর আমরা তিনটে কোম্পানির লোককেই ফোন করেছিলাম, মানে তিনটে তিন রকম কোম্পানির জিনিস আমাদের বাড়িতে আছে। তো ওনারা আর এক একটা কোম্পানি এক এক রকমের চার্জ নেবে বলছে এসে ঠিক করার জন্য। তো অনেক কিছু ভাবনা চিন্তা করার পর আমরা এমন একটা কোম্পানিকে ফোন করেছিলাম যে কোম্পানি এসে তিনটে জিনিসই সারাই করে দিয়ে গেছিলো, আর চার্জটা কিন্তু একসাথেই তারা ধরে নিয়েছিল, ওই আলাদা আলাদা করে এক্সট্রা চার্জ নেয়নি। আর ওনাদের ব্যবহারটা যে এইরকম হবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো এখন দেখো এই যে মশলা প্রায় কষে এসেছে, আর একটা টমেটোও কিন্তু কুচি করে দেওয়া হয়েছিল তার মধ্যে। আর এখন এঁচোড় ভাজাটা, আলু ভাজাটা সব দিয়ে দেওয়া হলো, মানে যে দুটো আগে ভাজা হয়েছিল হালকাভাবে। তো এটা ভালো করে একটু এঁচোড় আর আলুর সাথে মশলাটা মাখিয়ে নেবো নাড়াচাড়া করে, আর তারপরে একটু জল দেবো সামান্য, আর গামাখা গামাখা হবে তরকারিটা। তো এখন একটা আলুও থেতো করে দিয়েছিলাম, আমি সব রান্নায় আলু থেতো করে দিই যাতে গ্রেভিটা বেশ ভালো থকথকে হয়। আর এই তো দেখো আমার এঁচোড় রেডি, আর কত সুন্দর কালার এসেছে দেখো। তবে আদা রসুনের যে কেনা প্যাকেটটা এঁচোড়ের মধ্যে দেওয়া হয়েছিল সেটা কিন্তু খুব একটা খারাপ লাগছিল না, তবে আমার মতে আমাদের বাড়িতেই পেস্ট করে দেওয়া ভালো এই কেনার থেকে। আর এদিকে দেখো বর নিয়ে চলে এসেছে একটা গণেশের ধোকলা, মটর, চা পাতা, কলমি শাক, উচ্ছে, আর এসেছে 5 কিলো গণেশের আটা। এগুলো আনার দরকার ছিল বলে আনিয়ে নেওয়া হয়েছে। আর এই যে চাল ধোয়া ডাল ধোয়া জলটা এখন দিয়ে দিলাম গাছগুলোর মধ্যে। আর এই গাছগুলোর মধ্যে আগেই বলেছিলাম পোকা হয়েছে, এই জলটা দিলে কিন্তু পোকাগুলো সব মারা যায়। আর আমার কারি পাতা গাছে দেখো কারি পাতায় পুরো ভরে গেছে, আর কচি কচি কারি পাতা, কত সুন্দর লাগছে। তবে যত্নও কিন্তু অনেক করতে হয়। এই যে আমাদের পুচু পাচুকে একটু তোমরা দেখে নাও। তো এই তো চলে এসেছে আমাদের ফ্রিজ ঠিক করতে। আর ফ্রিজ ঠিক করতে এসেছিল 2টোর সময়, আর একদিনেই কিন্তু আমাদের 3টে জিনিস ঠিক হয়েছিল। তো ফ্রিজ প্রথমে ঠিক করে দিয়ে গেছিলো, কারণ ফ্রিজটা আমাদের এমার্জেন্সি ছিল বলে। তো ফ্রিজটা ছিল আমাদের স্যামসাংয়ের, আর মাইক্রোওভেনটা ছিল হায়ার কোম্পানির, আর জলের মেশিনটা ছিল ব্লু স্টারের। তো তার জন্য তিনটে কোম্পানিকে আমরা আর ফোন করিনি, করে তো দেখেছিলাম যে অনেক চার্জ চাইছিল, তাই আরবান কোম্পানিকে ফোন করা হয়েছিল। আরবান কোম্পানি সত্যি খুব কম চার্জে তিনটে সারাই করে দিয়ে গেছিলো, আর একদিনেই করেছিল। আর ঘর ওনারাই পরিষ্কার করে দিয়ে গেছিলো, ঘর নোংরা যেমন করেছিল ওনারা ফ্রিজ ঠিক করতে এসে, আর পরিষ্কারটাও কিন্তু ওনারাই করে দিয়ে গেছিলো। তবে ফ্রিজের ভেতরটাও কিন্তু ওনারা সার্ভিস করে দিয়ে গেছিলো, মানে পুরো ফ্রিজটাই সার্ভিস করে দিয়ে গেছিলো। আর ওনাদের কাজ কিন্তু খুবই ভালো। আর ফ্রিজ ঠিক করার পর আবার ওনারা 10 মিনিট বসেও ছিলেন, যে দেখছিলেন ফ্রিজটা আর কোনো সমস্যা হয় কি না, কিন্তু হয়নি। সত্যি বলছি বন্ধুরা, ওনাদের ব্যবহার খুব ভালো। তোমরা যদি কোনো এরকম বিপদে পড়ো আমাদের মতো, তো ওনাদেরকে ফোন করে তোমরাও বুক করে নিতে পারো। আর ওনাদের কিন্তু সার্ভিসিং খুব ভালো ছিল, আর ঠিক টাইমের মধ্যেই কিন্তু ওনারা চলে এসেছিলেন, যেই টাইমে আসবে বলেছিলেন।
মেশিন ঠিক করতেও চলে এসেছেন দাদা। তো জলের মেশিনের কি একটা ফিউজ উড়ে গেছিলো ভেতরে, তো আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি এটাই বললেন। তো ওটাও উনি চেঞ্জ করে দিয়ে গেছিলেন আর ভালো করে সার্ভিসও করে দিয়ে গেছিলেন। মোটামুটি আমরা তিনটে জিনিস সারাইও করেছি, তার সাথে সার্ভিসও করে নিয়েছিলাম। তবে ওনাদের সার্ভিসটা খুব ভালো। আর এরপরে আমরা ইচ্ছা আছে যে মানে আমাদের দুজনেরই যে ওনাদেরকে দিয়ে আমাদের এসিটা সার্ভিস করাবো এই গরমটা চলে গেলে। তো সেটাও তোমাদের আমরা রিভিউ দেবো, ওনারা কেমনভাবে সার্ভিস করেছেন আর ওনাদের সার্ভিসে আমরা সন্তুষ্ট কিনা সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। আর এইসব ইলেকট্রনিক জিনিস না আমার মনে হয় যেন ভাগ্যের উপর নির্ভর করে। এত বছর আমাদের ফ্রিজটার বয়স, মানে 12 বছর 13 বছর হয়ে গেছে ফ্রিজটার বয়স, আজ অবধি কিন্তু কিচ্ছু হয়নি। এই হঠাৎ প্রথমেই ফ্রিজটা একটু খারাপ হলো। তো জলের মেশিনও মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। আর তারপরে চলে এসেছিলো লাস্ট মাইক্রোওভেন সারাই করতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।